কি নিশ্চয় আমার মুখ ঘুরাই দিলাম কার দিকে যিনি আকাশ এবং জমিনের সষ্টা সব কিছুর মালিক যিনি তার দিকে আমি মোতাবজ্জা হলাম নামাজের অর্থই হচ্ছে মোতাবজ্জা হওয়া মুখ ঘুরিয়ে দেওয়া চেহারা ঘুরিয়ে দেওয়া আর নামাজের আর এক অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া আল্লাহ রাব্বুনা আ আমিন বলেন নিকটবর্তী হতে হলে ওয়াস সেজদা দাও আর সেজদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও সেজদা দিলেই আল্লাহ নিকটবর্তী হওয়া যায় কোন সুভান আল্লাহ সাহাবী আল্লাহ নবীর সাহাবী প্রশ্ন করেছেন নবীজি বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহর বান্দার বাজে কোনো হিজাব থাকে না একদম পাকের নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সেজদায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাদ এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরস হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা গোলাম হিসেবে সৃষ্টি হয়েছে তাই একমুখী হয়ে বন্দিগি করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ রব্বুল আরামিন এই প্রকৃতি দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছেন মানুষের ফিতরত মানুষের নেচার মানুষের ফিতরত হচ্ছে এই যে কারো না কারো কাছে মাথা নত করা হাত জোড় করা মাথা নত করা সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোর করতে হলে মাথা নত করতে হলে সার্বভৌমত্বের মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি ইসলামের মূল দাওয়াতটা হলো ফিতরাত অনুযায়ী দাদা হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামি করে এজন্য আল্লাহ রব্বুর আরাম বলেছেন যে আমি মানুষ এবং জেনকে সৃষ্টি করেছি তার কারণটাই হলিয় মানুষ আর জেন জাতিকে সৃষ্টি করা হয়েছে এবাদতের জন্য গোলামির জন্য এবাদত আর গোলামি এটাই করতে হবে গোলামি করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব আল্লাহর আনুগত্যই গোলামির দাওয়াত দিয়েছেন দুনিয়ার সব নবীরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জোরে কেউ বলেছেন আল্লাহ পাক বলেন প্রত্যেক জাতির জন্যে আমি রসুল প্রেরণ করেছি তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লাহর গোলামি করো তিনি ছাড়া কোনো ইলাহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই তার গোলামি তার সামনে মাথা নত করে দাও আপনি কি জানেন এই নক্সী প্রতিদিন আপনার রাতে ঘুমোতে যাওয়ার সময় ব্যবহার করা দরকার কারণ কোনো ইলাহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই তার গোলামি তার সামনে মাথা নত করে দাও নামাজ হচ্ছে তৌহিদের অবশ্যম্ভাবী এক বহির প্রকাশ তহীদের জন্য তৌহিদবাদী মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতেই হবে আখিতা বিশ্বাসের দিক থেকে তাহিদ যদি হয় পুরা দিনের মূল উৎস তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা দিনের মূল ভিত্তি নামাজ হচ্ছে আমলের মূল ভিত্তি এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মুমিনের কেবলমাত্র একটি উত্তম আমলই নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই তার কাছে কিছুই নাই রাসুল কালিম সাল্লাম বলেছেন যে নামাজ যে ব্যক্তি পড়ে না আল্লাহ পাকের সাথে তার কোনো সম্পর্ক বাকি থাকে না সুতরাং এই নামাজটা হচ্ছে এই যে একমাত্র একাগ্র চিত্তে আদবের সাথে আল্লাহর সামনে রুজু হয়ে যাওয়া কুরআন এ কারিম বলছি মুনি বিনা ইলাইহি ওয়াত্তাকহু ওয়াকিমুস সালাত ওয়া লা মিনাল মুশরিকিন তোমরা আল্লাহর দিকে রুজু হয়ে যাও এবং তাকে ভয় করে অন্যায় কাজ থেকে বিরত থাকো আর নামাজ কায়েম করো মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না নামাজ কায়েম করা নামাজের আদেশ কোরআনে কারিমের মধ্যে পাক বহু জায়গায় করেছেন ইমানের পর নামাজই হচ্ছে সবচেয়ে বড় জরুরি একজন মানুষ ইমান আনলো যেমন কালকে একজন ইমান এনেছে ইমান আনার সাথে সাথে তার প্রথম কাজ কি বলুন বলেন প্রথম কাজ কি ফজরের নামাজের আগে একজন ইসলাম কবুল করলেন তার প্রথম দায়িত্ব নামাজকে আদায় করে দেওয়া ফজরের নামাজ পড়াম জহরের আগে কেউ ইমান আনলো তার প্রথম দায়িত্ব জহরের নামাজ আদায় করাম আসরের নামাজের আগে ইমান এনেছে তার প্রথম দায়িত্ব হলো আসরের নামাজ আদায় করা তার মানে হল ইমান আনার পর একজন ইমানদারের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ গুরুত্বপূর্ণ বিষয় খুব ভালো করে শুনতে হবে ইয়াদ রাখতে হবে প্রত্যেকটি মুসলমানের এই নামাজ কি জিনিস কেমনে আদায় করতে হবে আদায় না করলে কি হবে গুরুত্বপূর্ণ এই কথাগুলি প্রত্যেকের স্মরণ রাখতে হবে দিন মানুষ যে জাহান নামের জন্য জাহান নামে যে সব কারণে যাবে তার মধ্যে বড় কারণ কালকে বলেছিলাম দেখি মনে আছে নাকি বড় কারণ কয়টা কয়টা আলহামদুলিল্লাহ মনে আছে আল্লাহ আরামিন বলেন ইয়েতে সা আলু না নিল মুজরি মিন দিন অপরাধীদেরকে জিজ্ঞেস করা হবে মাস না কুমফি সাপার জাহান্নামে কেন আসবে তারা বলবে বালু লাম না কুমিনাল মুসল্লী নাওয়ালাম না কোনো তিমুল নামাজ পড়ি নাই আরে তিম মিসকিনদের খেতে দেই নাই এই কারণেই জাহান নামে শেষ নামাজ সারা পড়বে না জাহান নামে যেতে হবে কোথায় যেতে হবে দিক থেকে তৌহিদের স্বীকৃতি আর আমলের দিক থেকে নামাজ হচ্ছে তৌহিদের বহির প্রকাশ আপনি মুসলমান তা প্রমাণ হবে নামাজ দিয়ে নামাজহীন ইমানের দাবি মূল্যহীন যার নামাজ নাই তার ইমানের দাবি করার কোনো মূল্যই নেই অনেক এরকম কথা বলে হুজুর আমি মানুষটা নিতান্ত খারাপ না যাই মনে করে গ্রামে রাস্তা বানাইছি ব্রিজ করে দিয়েছি কালভার্ট করেছি এতে মিসকিন রে তাও মাঝে মধ্যে খাবার দেই বিধুবারে কাপড় চোপড় দেই মানুষটা আমি নিতান্ত খারাপ না তবে এই মাঝে মধ্যে একটু নামাজ পড়ি না তাতে কি আমার ইমান নষ্ট হয়েছে নাকি আমি বলি ভাই ইমানই তো নাই নষ্ট হবে কি ইমান থাকলে না নষ্ট হবে ইমান নাই সুতরাং একজন মুসলমান যদি নামাজ না পড়ে নিজেকে মুসলমান বলে দাবি করার কোন হক তার নাই দাবি করার অধিকার নাই নামাজ হচ্ছে জিন্দিগি নামাজটাই মূলত জিন্দিগি নামাজটা কি জেন্দিগি আল্লাহ রাবু আরামী শেখাচ্ছেন কুল ইননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি সাথে সবাই পড়েন কুল ইননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলো আমার নামাজ বলো আমার নামাজ আমার কোরবানি আমার হায়াত আমার মত সবকিছু আল্লা আলমিনের জন্য নিবেদিত আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য সে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য সবকিছু নিবেদিত করতে হবে আল্লাহ পাখির গোলাম আমাদের বানিয়েছেন আল্লাহ আমাদের গোলামি করা লাগবে আর গোলামির নমুনা জাকাত দিয়া হজ দিয়াম দাম দিয়া সৎকা দিয়াম কোন জিনিস দিয়ে নামাজের মতো গোলামির উৎকৃষ্ট প্রমাণ বা নমুনা আর কিছুতে নাই আমি যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে নামাজ নামাজেই একটা মানুষ গোলামীর অনুভূতিতে তাকে নিয়ে যায় বাদশাহ হোক মন্ত্রী হোক ভিড় হোক মরণা হোক মহাদিস হোক বড় লোক হোক গরিব হোক পুরুষ হোক নারী হোক যাই হোক নামাজে দাঁড়াইল একেবারে কান্ডারে ধরিয়া কানের কাছে হাত দিয়া হাত দুটা বাঁধিয়া মাথা নিচের দিকে দিয়ে দাঁড়ায় গেল কিসের মতো আসামির মতো গোলামের মতো ঘর যদি হয় জান্নাতি পরিবেশে সাজানো তাহলে সে